কলকাতায় বিকাশ ভবনে শিক্ষকদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। কলকাতায় বিকাশ ভবনে বৈধ শিক্ষকদের উপর নির্মমভাবে লাঠিচার্জ করে রক্তাক্ত করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
রাজ্যের চাকরিহারা সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ তাদের হকের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে যে আন্দোলন করছিলেন, সেই আন্দোলনে প্রথমে তৃণমূলী গুন্ডা এবং পরে আমাদের রাজ্যের পুলিশ যে নক্কারজনক আচরণ করেছে, তাদের উপর যে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আজকে গোটা রাজ্যের সমস্ত জেলায় নিখিল বঙ্গ শিক্ষক সমিতি এবং নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এই আয়োজন করেছে যে আমরা গোটা রাজ্যের সমস্ত জেলায় আজকে ধিক্কার মিছিল করব, প্রতিবাদ মিছিল করব। আমরা এই সরকারকে এবং পুলিশকে এই হুঁশিয়ারি দিতে চাই যে এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলবার যে চক্রান্ত তারা করেছেন, আমরা তা মেনে নিচ্ছি না। আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা মনে করি সম্মানীয় শিক্ষক শিক্ষিকা বন্ধুগণ যারা মেধার ভিত্তিতে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলেন, তাদের হকের চাকরি ফিরিয়ে দিতে হবে। তারা আবার কেন পরীক্ষায় বসবেন? তাদের চাকরি আবার তাদের পুনর্বহাল করতে হবে। এই দাবিতেই এবং পুলিশের যে অত্যন্ত নক্কারজনক ভূমিকা, তার প্রতি ধিক্কার জানিয়ে আজকে মিছিলে আয়োজন করা হয়েছে। আজকের এই মিছিলে বহরমপুর শহরে আমরা এই প্রতিবাদ মিছিলে যে স্লোগান দেব, তার মূল স্লোগান হচ্ছে মাস্টারমশাইদের হকে চাকরি ফিরিয়ে দিতে হবে। পুলিশের এই গুন্ডামি আমরা রুখছি, রুখবো। এই হচ্ছে আজকে আমাদের programme.
Bangla Today Now.